medinipur Lok Sabha কেন্দ্রের বিজেপির প্রার্থী অগ্নিমিত্রার প্রচারে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের জেরথান বাজারে। অভিযোগ, জেরথান অঞ্চলের বিরোধী দলনেতা শান্তিশীল বেরা বিজেপির মিছিলে যাওয়ার সময় তাকে বাইক থেকে টেনে বেধড়ক মারধর করে তৃণমূল নেতা বিশ্বজিৎ বেরা। agnimitrapal ঘটনাস্থলে পৌঁছলে চরম উত্তেজনা সৃষ্টি হয়। দুই দলের কর্মী সমর্থকদের মধ্যে খণ্ডযুদ্ধ লেগে যায়। agnimitrapal ও তার অনুগামীরা জেরথান বাজারে পথ অবরোধ করেন। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
আমাদের প্রচারে যাচ্ছিলাম এবং আমাদের কর্মীকে হঠাৎ করে যদি কেউ মারে তো আমরা তো তার পাশে দাঁড়াবোই, এবং সেখানে সম্প্রতির কোনো কিছু আমরা ব্যাঘাত ঘটাতে চাই না, কারণ আমরা যথেষ্ট রেসপন্সিবল নাগরিক। আমরা সেখানে নেমে ছেলেটিকে, এবং আমি সমস্ত কার্যকর্তাকে বলেছি কিন্তু রিস্ট্রেন্ড হও, এবং আমি ছেলেটিকে বারবার বলছি যে আপনি মারলেন কেন, ছেলেটি গায়ে হাত তুললেন কেন, সে তো একটা বিরোধী দলনেতা, আপনার প্রাইভেট যা কিছুই থাকতে পারে, আমি সেটা মধ্যে যাচ্ছি না, কিন্তু আপনি যেহেতু তৃণমূলের যুবনেতা, আপনি কাউকে সে দুমদাম মেরে দেবেন রাস্তায়? এটাই হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের এগিয়ে বাংলার মডেল।
পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.